তোমাদেরকে অনেকেই বলে যে তোমরা এই অপশানটা অন করো তাহলে তোমাদের প্রোফাইলটা অনেক গ্রো করবে, তোমরা ওই অপশানটা অন করো তাহলে তোমাদের প্রোফাইলটা অনেক দূর এগিয়ে যাবে, অনেক তাড়াতাড়ি ভাইরাল হবে, ফর ইউতে যাবে। এসব কারোর কথা শুনো না, কারণ এসবে কোনো কিছুই হয় না। প্রোফাইল ঠিক রাখতে গেলে, ফর ইউতে নিয়ে যেতে গেলে একমাত্র তোমাকেই ঠিক রাখতে হবে, তোমার প্রোফাইলটাকে ঠিক রাখতে হবে। তো প্রথমত তোমাকে বলছি, তুমি তোমার যে প্রোফাইল রিকমেন্ডেশন আছে সেটা তোমার প্রোফাইলটা সবসময় চেক করবে, যেন ওটা তোমার সবসময় গ্রিন হয়ে থাকে, আর তোমার কোনো কপিরাইট ইস্যু যেন না থাকে। কারণ কপিরাইট থাকলেই কিন্তু তোমার সেটা সঙ্গে সঙ্গে ডিলিট করতে হবে। কপিরাইট থাকা মানেই কিন্তু তোমার প্রোফাইলটা আর এগোতে পারবে না। তো তোমাদের আমি আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো যে কপিরাইট বা ইস্যু যদি আসে, কপিরাইট ইস্যু যদি আসে তোমরা কিভাবে সেটা ডিলিট করবে। আমিও আগে পারতাম না যে কপিরাইট আসলে কিভাবে ডিলিট করে, জানতে পারতাম না, জানতামই না। আমারও যখন প্রথম প্রোফাইলটা শুরু করি, কাজ শুরু করি, তখন অনেক প্রোফাইলে ভেতরে অনেক কিছু ছিল যেগুলো ডিলিট করার ছিল, কিন্তু পারতাম না করতে। আস্তে আস্তে জানতে পেরেছি। আর কপিরাইট ইস্যু আসলে সঙ্গে সঙ্গে তোমাকে সেটা ডিলিট করতে হবে। তো চলো আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই যে কপিরাইট আসলে সেটা তোমরা কিভাবে ডিলিট করবে।
প্রথমেই তুমি তোমার Facebook পেজটা অন করে নেবে। ফেসবুকটা অন করে নেওয়ার পর ডান দিকে দেখবে 3 লাইন ডট আছে, 3 লাইন ডটে ক্লিক করবে। সেখান থেকে স্ক্রল করে তুমি নিচের দিকে নেমে যাবে। ওখানে দেখবে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে। সেখানে গিয়ে তুমি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছ, সেই সাপোর্ট ইনবক্সে তোমরা ক্লিক করবে। ওখানে গিয়ে রিপোর্ট আছে are your alert আছে। তো রিপোর্টে গিয়ে দেখে নেবে যে তোমার সব ঠিক আছে কি না। ওখানে দেখবে গ্রিন রঙের একটা রাইট চিহ্ন দেখাবে, আর ইওর অ্যালার্টে গিয়ে দেখতে পাবে ওখানে তোমার যদি কোনো ইস্যু থেকে থাকে সেগুলো কিন্তু শো করবে। আমার এখানে দেখো 5টা ভিডিও 6টা ভিডিও কিন্তু এখানে ইস্যু এসেছে, সেই জন্য কিন্তু এগুলো এখানে শো করছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী করে ডিলিট করবে। তো তুমি যেই ভিডিওটা ডিলিট করতে চাও সেটাকে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো সি ডিটেলস আসছে, ওখান থেকে স্ক্রল করে তুমি সি ডিটেলসে যাবে। সি ডিটেলস আসার পরে স্ক্রল করে আবার নিচের দিকে নেমে দেখে নেবে। তারপরে দেখো কন্টিনিউ অপশান আসছে, কন্টিনিউয়ে ক্লিক করার পর একটুখানি ওয়েট করবে। তারপরে দেখো আসছে আবার ব্যাক আর কন্টিনিউ। আবার তোমরা কন্টিনিউ ক্লিক করার পর দেখো 4টে অপশান আসছে, ওখান থেকে তোমরা রিমুভ ভিডিও ক্লিক করার পর ডিলিট ভিডিও করবে। ব্যাক অপশান আসবে আর ডিলিট ভিডিও আসবে। তো তোমরা ডিলিট ভিডিওতে ক্লিক করার পর একটু ওয়েট করবে। তারপরে দেখো ভিডিওটা রিমুভ হয়ে গেছে। তারপরে ক্লোজ করে দেখে নেবে যে তোমার ভিডিওটা ডিলিট হয়েছে কি না। অনেকক্ষণ ধরে ওয়েট করার পর দেখতে পাবে যে তোমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আবার তোমরা রিফ্রেশ মারতে পারো, রিফ্রেশ মেরে দেখে নেবে যে তোমার ভিডিওটা ডিলিট হয়েছে কি না। তোমাদের যদি কোনো ভিডিও জানার থাকে অবশ্যই জানিও।